হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বহিরাঙ্গন এলাকা থেকে নিয়োগ ও ভর্তি পরীক্ষায় ব্যবহৃত অত্যাধুনিক স্পাই ডিভাইস সহ দুজনকে আটক করেছে এয়ারপোর্ট আর্মড পুলিশ ব্যাটালিয়ন। আটক করা ব্যক্তিরা হলেন শাহরুন আলী ও মোহাম্মদ ইকবাল হোসেন জীবন। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের কাছ থেকে উদ্ধার করা হয় ছিয়াত্তরটি ডিজিটাল ইলেকট্রনিক স্পাই ডিভাইস, পঞ্চাশটি অদৃশ্য ইয়ারপিস, তিনটি ল্যাপটপ ও ছয়টি মোবাইল ফোন। ক্রেডিট কার্ডের মতো দেখতে এই ডিভাইসগুলো এমনভাবে তৈরি যে সহজে শনাক্ত করা যায় না। সিম কার্ড সংযুক্ত করে ইনকামিং কল রিসিভ করে এবং কানে ঢোকানো অদৃশ্য ইয়ারপিসের মাধ্যমে পরীক্ষা হলের বাইরে থাকা চক্রের সঙ্গে সংযোগ স্থাপন করে পরীক্ষায় জালিয়াতি করে থাকে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, শাহরুন আলী চীন থেকে এসব ডিভাইস নিয়ে আসেন এবং বিমানবন্দরে ইকবাল হোসেন জীবনের সঙ্গে মিলিত হয়ে এয়ারপোর্ট ত্যাগের প্রস্তুতি নিচ্ছিলেন। এ ঘটনায় আজ বিমানবন্দর থানায় বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়ের করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর এই তৎপরতায় নিয়োগ পরীক্ষার স্বচ্ছতা রক্ষায় বড় আস্থার বার্তা মিললেও প্রশ্ন রয়ে যাচ্ছে, এই ধরনের ডিভাইস দেশে প্রবেশ করল কিভাবে? জবাবদিহির বাইরে থাকা চক্রের খোঁজে তদন্ত এখন সময়ের দাবি।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র পাঁচ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।